বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান আয়াত ৩১। ৩১। হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করব। আয়াতের তাফসীর। হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নিকাশের জন্য অবসর গ্রহণ করব। ১ ১ এর অর্থ এই নয় যে আল্লাহর অবসর বা অবকাশ নেই, বরং মানুষের চিরাচরিত রীতি অনুযায়ী এটা একটি কথার কথা বলা হয়েছে, যার উদ্দেশ্য ধমক ও ভীতি প্রদর্শন। অর্থ মনোনিবেশ করব। মানুষ ও জিনকে এই কারণে বলা হয়েছে যে তাদের উপর শরীয়তের সমস্ত কিছুর ভার ও দায়িত্ব চাপানো হয়েছে। পক্ষান্তরে এই ভার ও বোঝ থেকে অন্য সৃষ্টি মুক্ত। আয়াত ৩২। ৩২। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে?